আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ঝটপট রান্না কথন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে থাকছে মোরগ পোলাওয়ের পোলাও রান্নার রেসিপিটা। এই মোরগটা আমি আগেই রোস্ট করে নিয়েছি। এই ভিডিওটা আমার চ্যানেলে পেয়ে যাবেন, প্রয়োজন মনে করলে দেখে নেবেন। তো চলুন আজকের পর্বে চলে যাচ্ছি, রান্নায় ফিরে যাই। এজন্য আমি প্রথমে একটি প্যানে সরিষার তেল দিয়ে নিয়েছি। এরপর আমি দুইটা এলাচ, দুইটা লবঙ্গ, দুইটা দারচিনি, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি কিন্তু এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুইটা বড় বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এরপর আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব লাল লাল করে। লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এই তোমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এখন আমি এতে 1.5 টেবিল চামচ রসুন বাটা দিব, 1.5 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এরপর আমি ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। এরপর আমি বিরিয়ানির মশলা অ্যাড করব এখানে 1 টেবিল চামচ পরিমাণ। যেহেতু মোরগ পোলাও বলেন বা চিকেন বিরিয়ানি বলেন, এই পোলাওটার মধ্যে যদি বিরিয়ানি বিরিয়ানি একটা ফ্লেভারের ঘ্রাণ না থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এজন্য আমি বিরিয়ানির মশলাটা অ্যাড করে দিয়েছি। আপনারা এভাবে রান্না করে দেখবেন, বিরিয়ানির মশলাটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি পরিমাণ মতো লবণটাও অ্যাড করে দিয়েছি। এরপর আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানোটা কিন্তু আমার হয়ে গেছে, তেলটা ভেসে উঠেছে। এই তো ধুয়ে রাখা চালটা আমি ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি চালটাকে মশলাটার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিব। এই তো চালগুলো আমি কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তখন যখন আপনি শুনবেন যে হাঁড়ির নিচ থেকে মানে চালের নিচ থেকে চটচট চটচট একটা আওয়াজ হবে, তখন বুঝবেন যে চালটা ভাজা হয়ে গিয়েছে। আমি একটা হাঁড়িতে চালের ডাবল পানি দিয়ে নিয়েছিলাম। এই তো আমার পানিটাও কিন্তু বলক চলে এসেছে। আমি চালের মধ্যে পানিটা দিয়ে দিচ্ছি। আমি অফ ক্যামেরাতে চালের মধ্যে পানিটা দিয়ে দিয়েছি আর 2-3টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি যাতে ফ্লেভারটা ছড়িয়ে যায় বিরিয়ানিতে। অনেক ভালো লাগে কিন্তু কাঁচামরিচের ঘ্রাণটা। এই তো আমার বিরিয়ানিটা কিন্তু হয়ে গিয়েছে, আমার মোরগ পোলাওয়ের পোলাও রান্নাটা হয়ে গিয়েছে। আমার আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিয়ে যাবেন আর ফলো করবেন, আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।